রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে ট্রাক ভরে নির্বাচন কমিশনে তেতাল্লিশ হাজার পৃষ্ঠার বিশাল নথি জমা দিয়েছিল চব্বিশের কোটা আন্দোলন ও পরবর্তী অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র সমন্বয়কদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপি নেতারা যখন আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন নিয়ে জুলাই পদযাত্রা ও ইসলামী জোটের সাথে ঐক্য করতে যাচ্ছে, ঠিক তার আগেই নিবন্ধনের প্রাথমিক বাছাইয়েই বাদ পড়েছে দলটি। শুধু এনসিপি নয়, একশো চুয়াল্লিশটি দলই ইসির কঠোর বাছাইয়ে টিকতে পারেনি। এতে করে রাজনীতির মাঠে নামার আগেই নিবন্ধন প্রক্রিয়ায় বড় ধাক্কা খেল এনসিপি সহ এসব রাজনৈতিক দলগুলো। মঙ্গলবার নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে এই চাঞ্চল্যকর তথ্য। ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ জানিয়েছেন, নিবন্ধন থেকে বাদ পড়াদের মধ্যে প্রথম ধাপে এনসিপি সহ বাষট্টিটি দলকে চিঠি পাঠানো হবে এবং পরবর্তী ধাপে অন্যান্য দলগুলোকেও চিঠি দেওয়া হবে। ত্রুটি বিচ্যুতি পূরণের জন্য তাদেরকে মাত্র পনেরো দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জুনের শেষ দিকে এনসিপি রীতিমতো ট্রাকে করে তেতাল্লিশ হাজার পৃষ্ঠার কাগজপত্র নির্বাচন কমিশনে জমা দিয়েছিল। দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি সেদিন আত্মবিশ্বাসের সঙ্গে জানিয়েছিলেন, ইসির নিবন্ধন শর্ত পূরণের জন্য যত কাগজপত্র প্রয়োজন তার সবটুকুই তারা জমা দিয়েছেন। কিন্তু এত প্রচেষ্টা সত্ত্বেও এনসিপির আবেদন প্রাথমিক বাছাইয়েই বাতিল হয়েছে। নতুন দল হিসেবে নিবন্ধনের জন্য ইসির শর্তগুলোর মধ্যে রয়েছে একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয় থাকা, কমপক্ষে এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায় কার্যকর কমিটি থাকা, অন্তত একশো উপজেলা বা মেট্রোপলিটন থানার কমপক্ষে দুইশো ভোটারের সমর্থনের নথি উপস্থাপন, দলীয় প্যাডের দরখাস্তের সঙ্গে দলের গঠনতন্ত্র, নির্বাচনী ইশতেহার, দলের বিধিমালা, দলের লোগো ও দলীয় পতাকার ছবি, দলের কেন্দ্রীয় কমিটির সব সদস্যদের নামের তালিকা, ব্যাংক অ্যাকাউন্ট ও সর্বশেষ স্থিতি জমার কাগজপত্র। এসব শর্ত পূরণে নির্বাচন কমিশনে এনসিপির দাখিল করা নথি যাচাই বাছাই করে সন্তুষ্ট না হওয়ায় নিবন্ধন প্রক্রিয়ার শুরুতেই ছিটকে পড়েছে দলটি। তবে শর্ত পূরণে দলগুলোকে ইসির বেঁধে দেওয়া পনেরো দিনের সময়ের মধ্যে প্রযোজ্য ডকুমেন্টস সরবরাহ করতে পারলেই নিবন্ধন সনদ ফিরে পেতে পারে এনসিপি সহ ছিটকে পড়া দলগুলো। বাংলাদেশে বর্তমানে নির্বাচন কমিশনের নিবন্ধিত একান্নটি রাজনৈতিক দল তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তেতাল্লিশ হাজার পৃষ্ঠার নথি জমা দিয়েও নিবন্ধন প্রক্রিয়ার শুরুতেই এনসিপির বাদ পড়ার রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার ঝড় তুলেছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।